হ্যালো এভরিওয়ান, প্রথমেই তোমাদের সবাইকে অনেক অনেক সরি, কারণ আমি ভিডিওটা পোস্ট করতে অনেক দেরি করে ফেলেছি। আমি গেছিলাম বিশ্ববাংলা গেট হস্তশিল্পের মেলাতে।
আর সত্যি কথা বলতে জায়গাটা
বোন আর আমি। এটা ছিল অসম্ভব পরিমাণে সুন্দর, শান্ত, নিরিবিলি পরিবেশ, মানে অটোমেটিকলি যে যাবে তার মন ভালো হতে বাধ্য। আর আমরা গেছিলাম ঠিক সন্ধ্যাবেলায়, যার কারণে প্রচুর পরিমাণে হাওয়া হচ্ছিল। আর সন্ধ্যাবেলা তো অটোমেটিকলি একটা সুন্দর মুগ্ধতা লুকিয়ে থাকে। এবং দেয়ালের গায়ে যে চিত্রকলা তোমরা দেখতে পাচ্ছ তা হলো বাংলার সংস্কৃতি ঐতিহ্যময় হারিয়ে যাওয়া বহু পুরানো শিল্পকলা পটচিত্র অঙ্কন, যা এই আধুনিকতায় খুব একটা চোখে পড়ে না, যা সত্যি মনোমুগ্ধকর। এবং অবশ্যই হস্তশিল্পের মেলা বলতে হাতের কারুকার্যকে তুলে ধরা, বাংলার ঐতিহ্যময় বহু পুরানো হারিয়ে যাওয়া জিনিসকেই তুলে ধরা। এবং অসম্ভব ধন্যবাদ জানাই সেই সমস্ত শ্রদ্ধেয় মানুষদেরকে যারা এই হস্তশিল্পের মেলাকে আয়োজন করেছেন।
কালেকশনগুলো দারুণ কিন্তু।
সত্যি বলতে যত কালেকশন দেখেছি খুবই সুন্দর, নো ডাউটলি খুবই সুন্দর, তোমরা না দেখলে ট্রাস্ট করবে না। সত্যি বলতে আমার প্রতিটা কালেকশন খুবই ভালো লেগেছে। আর এই যে তোমরা হার কানের যে সেটগুলো দেখতে পাচ্ছ, এখান থেকে আমি ওই এক গোছা মানে ওই 6 পিস মতো চুড়ি নিয়েছিলাম, ওই কাপড়ের তৈরি বলতে পারো। তারপরে দুটো ইয়াররিংস নিয়েছিলাম, যেটা ওই ক্লে হয় না, ক্লেটাকে পুড়িয়ে ইয়াররিংসটা তৈরি করা হয়েছিল। খুব ভালো লেগেছিলো ওটা আমার, খুব সুন্দর সুন্দর ইয়াররিংস ছিল। যাই হোক, বেশি টাকা ছিল না আমার কাছে। এবং আশা করছি তোমরা একটা জিনিস নোটিস করছো যে মেলাটা কিন্তু অনেক ফাঁকা ফাঁকা লাগছে, কারণ আমরা গেছিলাম একদম শেষের দিকে বলতে পারো, তখন ওই লাস্ট কয়েকদিন মতো বাকি ছিল। মানে আমি জিজ্ঞাসা করেছিলাম যে এত ফাঁকা ছিল কেন। এবং আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।